হ্যাঁ, কই থেকে? হ্যাঁ মিয়া, কই থেকে বলো? তোমার বলো, তোমার কথাটা শুনি আমি, বলো। স্কুলে উঠি তোমরা কয়জন আছো?
চারজন।
চারজন আছো? ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এই রুগীকে শাস্তি কে দিচ্ছে? তোমরা দিচ্ছ? হ্যাঁ, এবার শাস্তি দিচ্ছ কি? কতদিন পাইছো? কতদিন? এক সপ্তাহ না পনেরো দিন না কয় মাস? পনেরো দিন। পরে হবে না, তাহলে আমার কথার সাথে ঠিক আছে। এবার দাও। এই তোমার মুসলমান না হিন্দু?
মুসলমান।
নাম তো সুন্দরী আছে। মুসলমান কি মুসলমানের কষ্ট তো যায় আছে বলো তো? এটা কোথায় পাইছো তুমি? কোথায় পাইছো? কথা বলো। এই কথা বলো তুমি। কোথাও আছে? কোথাও মুসলমানের কষ্ট দেয় কোথাও আছে? হ্যাঁ, তাহলে কষ্ট দিচ্ছ কি জন্য বলো তো? সর্বনাশ। আমি তো আমার কুদ্দুস ভাই তো অনেক কষ্ট করতেছে এই রোগীর জন্য, এনার স্ত্রীর জন্য জীবন দেয় নাকি শুধু, তা সব দিছে। বলো, কথা বলো। আচ্ছা, তোমরা কেন এই রোগী তোমার কি কষ্ট, কি ক্ষতি করছে বলো তো? কোনো ক্ষতি করছে?
না।
তাহলে তুমি কেন আসছো? পছন্দ হয়েছে?
এমনি।
এমনি আসছো? কেন এমনি আসলাম? আর তিনজন কোথায়? আ জানো না?
জানি না।
দাঁড়াও। اللهم نسألك الجنة بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك يا بديع السماوات ويا ذا الجلال يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم صلى الله عليه وسلم। আল্লাহ আপনার গায়বী খাজানা থেকে মাওলা আমাদেরকে সর্বোচ্চ শক্তিশালী একটা জেলখানা দেন। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখো তো জেলখানা হয়েছে, সত্য কথা বলো, মিথ্যা কথা বললে পেটেন হবে। হ্যাঁ হয়েছে? স্পষ্ট কথা বলো মিয়া, হয়েছে? কি কয়? হুম হুম না কি বল বুঝা পারছি। হয়েছে হয়েছে? আচ্ছা ঠিক আছে, বাদ বাকি আমরা এই তিনজনকে হাজির করবো। রব্বুল আলামিন আপনার গায়বী খাজানা থেকে মাওলা আমাদেরকে সাহায্য করেন মাওলা। রব্বুল আলামিন এই আরো তিনজন যা আছে মাওলা, পৃথিবীর যে প্রান্ত থাকুক, যেখানে পালিয়ে থাকুক মাওলা, আপনার কোরআনের শক্তি মাওলা, আমি গুনাহগার আপনার কাছে সাহায্য চাচ্ছি মাওলা। রব্বুল আলামিন বিশ্বনবী দরুদের উসিলায় আপনি পৃথিবীর যে প্রান্ত থাকুক সেখান থেকে তাকে হাজির করার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি সবাই দরুদ পড়েন। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পৃথিবীর যে প্রান্ত থাকুক তার সমস্ত শক্তিকে ধ্বংস করে দাও। ইন্না বাতাশ রাব্বিকা লাশাদীদ। আল্লাহ কোরআন তো সবচেয়ে শক্তিশালী মাওলা, আপনার গায়বী খাজানা থেকে আমাদের আমরা কিছু গুনাহগার আপনাকে সাহায্য চাই। আল্লাহুম্মা আমিন। সেখানে যেখানে সেখান থেকে তাকে ধরে নিয়ে এসে মাওলা এই জালখানার ভিতরে আটক করো। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তুমি সাহায্য করো ইয়া রহমান, ইয়া সাত্তার, ইয়া গফফার, ইয়া রহিম নামের উসিলায় মাওলা আপনি আমাদের সাহায্য করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। এই দেখো আসছে তিনজন, কথা বলো। এ কথা বলো আসছে? আ আ কি আছে?
আসছে জেলখানার ভিতরে ঢুকছে?
না না, বাইরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কোথায় আছে? বাইরে। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা বাইরে দাঁড়িয়ে আছে, আল্লাহ নিয়ে এসো, আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো।
হুম হুম
আসলে বলো আল্লাহ তুমি সাহায্য করো, ইয়া রহমান, যে সত্তা তার সমস্ত শক্তিকে ধ্বংস করো, আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম হুম হুম
আল্লাহ তুমি আমাদের সাহায্য করো, আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন, আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন, ইয়া রহমান, ইয়া সত্তার, ইয়া গফফার নামের ইসলাম মাওলা, আপনি তো রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম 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 হুম
আসছে ভিতরে ঢুকছে, জেলখানার ভিতরে ঢুকছে। হুম,
হুম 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 হুম
এখন বলো এইভাবে যে রোগীগুলো শাস্তি দিচ্ছ তোমরা, এটা কি কোরআনে কোথাও আছে যে মানুষকে শাস্তি দেওয়া?
হুম হ্যাঁ না।
আ তাহলে কি আশ্চর্য কথা!
হুম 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 কিছু না, বুকে।
আজ পনেরো দিন হলে কি অবস্থা, এই রোগীর কি অবস্থা? তোমরা কি কি ক্ষতি করছো? খালি বুকে চাপ দিছে,
হুম হুম
বুকে চাপ দিছে না? বুকে চাপ দিছে, ক্ষতি করছে।
রক্ত পায়খানা
এ রক্ত পায়খানা কি করছো তোমরা? করে দিছো নাকি?
না না।
হ্যাঁ, ওটা এমনি ডাক্তারি চিকিৎসা করতে হবে, সত্য কথা বলো।
হুম হুম
হ্যাঁ, কিন্তু তোমরা শুধু বুকে ইয়া করছো না?
হুম হুম
আচ্ছা, তোমরা তো মুসলমান মনে হচ্ছে না, মুসলমানকে মুসলমান কষ্ট দিয়ে মনে হচ্ছে না, মনে হয় মিথ্যা কথা বলছো আমার কাছে।
হুম হুম হুম
সত্যি কি মুসলমান? আচ্ছা যাই হোক শোনো, আর মুসলমান হয় খ্রিস্টান হয় যাই হোক, আমরা যেহেতু আমি দেখতে পারছি না, এই তুমি এই যে জেলখানার ভিতরে সুন্দরভাবে ঢুকে যাও, আর এই রোগী যে ক্ষতি করছে সে সত্যি এই মুহূর্তে একবার তার বুকে যে যত ব্যথা আছে সবগুলো উঠায় নিবে, ঠিক আছে?
হুম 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 না, এখন পারবো না।
হ্যাঁ, ভিতরে হ্যাঁ, তুমি পারবে না?
হুম হুম
কে?
কেউ পাঠাচ্ছে শুনেন,
সমস্যা, হুম সমস্যা আছে।
হ্যাঁ, তোমার সমস্যা আছে?
হুম
আচ্ছা, তোমাকে কেউ পাঠাইছে নাকি?
হুম না।
হ্যাঁ, তুমি একাই আসছো না?
হুম হুম হুম
ওকে একাই বোধ আসছে, কেউ পাঠাবে।
উপর থেকে কি ধরে মিশা কথা হয়, মিশা
হুম
কে পাঠাচ্ছে?
কি আসে
হুম
কিছু কিছু লোক শুনি বুঝলেন তখন ভালো, পরে দেখবেন যে পরের দিন থেকে আছে বাসা ওটা আছে
হুম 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 হুম
এ তো শিকার খাচ্ছে, তাহলে কি করবো?
কবে তো আবার কন মারেন,
হুম হুম
এ বলো, সত্য কথা বলো,
বাড়ি মারেন, বাড়ি
হুম
সত্য কথা বলো, তোমাকে কে পাঠাইছে?
মারেন
হুম হুম হুম
আ কে পাঠাইছে? কোন কবিরাজ পাঠাইছে শয়তানি করে?
বড় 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 হয়ে।
হ্যাঁ, বড় কবিরাজ।
হুম হুম
কি আজব কথা এটা, তাহলে মিথ্যা কথা বলবে এক মেরে ফেলাম, ব্যাট দেখছো, একবার মেরে ফেলাম কিন্তু।
হুম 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 ওই দুইজন ওরা,
আর কতজন আছে? আর কেউ আছে? হ্যাঁ,
হুম, দুইজন। হুম হুম
ওই কবিরাজ দুজন। কি কয় বুঝি না কিছু আমি।
হুম হুম
কে
তুমি কি বলতেছো, কবিরাজ দুইজন নাকি জিন দুইজন? কি বলতেছো তোমরা?
দুইজন আমরা।
তোমরা দুইজন, তাহলে বলে এই মুহূর্তে চারজন, আবার দুজন কি হলো?
হুম হুম দুইজন,
দুইজন। এখানে আসছে কয়জন?
দুইজন।
আর দুইজন, তিনি বলে চারজন।
হুম
উল্টা পুল্টা কথা এলে, কি আজব কথা এলে।
হুম হুম
দাঁড়া, উল্টা পুল্টা বলাচ্ছি।
হুম হুম
বাইশশো টাকা টাকা আছে আমার স্যার দিয়ে দিচ্ছি।
তোমাদের কথা শুনবে, মিথ্যা কথা বলার জায়গা নেই, এদের কথা বিশ্বাস হয় না।
ভাই, দুনিয়া তো ভোগান্তি শিকার হলো। যখন ডাক্তারি চিকিৎসাটা হয়ে ভালো করা হয় তখন আবার জিন আসে। এটা আমি বারবার কিন্তু দাবি করি যে যখন ডাক্তারি সিস্টেমে ভালো হওয়া লাগে তখন জিন আসে আবার উল্টো হয়ে গেল।
হ্যাঁ।
মানে কোনো দিক থেকে আমি লাইনে যেতে পারি না, লাইনে উঠলেই গাড়ি লাইন থেকে কবে ভালো হয়ে গেল নি ভাই রে।
মানে
বের হলে মানুষ দেখলো পরের দিন থেকে
পরের দিন থেকে কি যে কি করে,
মানে ওরা বুঝতে পারে, বুঝছেন, শয়তানগুলো বুঝতে পারে।
হয়ে গেল।
এ- এ- মানে হচ্ছে কি, এরা বুঝতে পারে, পরে- বুঝতে পারে কি করে। বলছি
দুইতে মারে।
দুই নম্বর না,
জীবনে এত কষ্ট দিল ভাই, তুই তো ছাড়তা।
তুলা রাশি লোক হলে এরকম কষ্ট।
তুলা যে নয় তো, এটা
তুলা রাশি না হলে জেনে ইয়ে করতে পারে না, না ওরা না কয়, ওরা মানুষ না বলে। তুলা রাশি লোক ছাড়া কারো উপর কোনো জিন আছে আছে কোনো খবরই জানে না। মানে মিশাই বলছে, কোন কারে কি বলছে, মানে যাদের মধ্যে রাশি না, রাশি দেখা ওরা ওটা ঠিক না।
রাশি তো দেখা না।
তুলা রাশি বলতে এতটুকু মানে না, ওটা
এটা হচ্ছে আধুনিক বিজ্ঞান।
ওর বাদ দেন।
কয়েকদিন কমে যায়।
আসসালামু আলাইকুম। হ্যালো, বলতেছিলাম দেখো তো আমার এখানে ওই যে ওই যে বুঝ দেওয়ার জন্য একটা ইয়া রোগী ইয়া পাঠাছিলাম পাঠাছিলাম না, দেখো তো এখানে এখানে কয়টা জিন ধরা আছে, হাজির হয়ে আছে। দেখো তো জেলখানায় কোনো জিন আছে নাকি? হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। আমি আমি এইমাত্র আসলাম তো, ওই মসজিদে একটা মিটিং ছিল। দেখো যে আমার সামনে জেলখানার ভিতরে কোনো জিন সামা কয়টা আছে তোমার কাছে? কেউ আছে? ও দোলা পাকার মতন আছে না? আসছে, ঠিক আছে। আচ্ছা তাহলে যে তুফাজুলকে ডাকো ডাকো তো, আছে কয়টা তো শোনো তো। এই তুফাজুল কয় আছে বাবা, জলদি আসো তো। আল্লাহুম্মা সাল্লি আলা নামাজে আছে নাকি? কত বাজে? রোগী দেখতে পারে, রোগীর প্রতি জিন একটা হাজির হয়ে আছে।
ওই মিথ্যা, এই কয়জন আছে সামনে?
হুম
ফাঁকি দিও না, সত্য কথা বলো। কয়টা আছে?
হুম
কয়টা বলো?
তিনজন।
হ্যাঁ, মিথ্যা কথা
হুম
একবার। এই কয় তিনজন, এই কয় চারজন, এই কয় দুইজন, বেয়াদব কোথায় পালিয়ে দেন তো, পিঠে রাখছেন তো, বেয়াদব কোথায়।
হুম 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 হুম
এই সত্য কথা বল, এখান দেন, এখান দেন, কালোটা সোজা করে ধরেন, পাতা নয় এক এই সত্য কথা বল,
হুম হুম
এই কথা বল, এই কথা বল, কয়টা আছে?
তিনজনই।
এই ওই বলতেছে তিনটা, তাই দুইটা বললি কি জন্য?
তিনজন। হুম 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 হুম
মিথ্যা কথা বলিস কি জন্য? বেয়াদব কোথায়? এক সময় এক একটা বলে। এই কয় তিনটা, এই কয় দুইটা, সব বেয়াদব, সব বেয়াদব গুলো মানুষকে এরকম কষ্ট দেয়।
তিনজন। হুম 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 হুম
কি অবস্থা! ওই রুগীটাকে একবার বিছানায় ফেলাইছে জানো,
ওই যে বলছিলাম না বিছানা ফেলে রাখলো করে এবার
হুম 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 হুম
একবার বিছানায় ফেলাইছে, উঠতে পারছে না জানো, একবার কি অবস্থা। তুমি দেখলে কি বলে, ভিডিও হচ্ছে দেখেন কি অবস্থা।
হুম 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 হুম
ইস, ওই মানে নামাজে আছে নাকি?
হুম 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 হুম
নটার দিকে না কটার সময় নামাজ পড়তে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লিম দেরি করো। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد. সাদা সাদা দেখা যাচ্ছে না, ওরা রূপ পাল্টাইছে বুঝছো? হ্যাঁ, তাহলে এখানে আছে তিনটা, ওই একজন, চারজন হচ্ছে তাহলে ওর হিসাবে, এখনকার হিসাবে। তাহলে তো চারটা বলা যায় সাদা। রব্বুল আলামিন গায়ব খাজানা থেকে তারা তো মানে রূপ পাল্টাইছে, মানে তার আসল রূপ দেখার তৌফিক দেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাফিজুল বলতে দেখো তো কয়টা আছে, আমরা তো বুঝতে পারছি না। শরীরে একটা আছে, আর পাশে জেলখানার ভিতরে কয়টা আছে? ও তিনটা, ঠিক আছে, চারটে আছে। আচ্ছা দেখো তো এই রোগী কি আর কি জিন আছে নাকি? এরা বলতেছে আমরা চারজনই আছি। চারজনই আছে ভাই।
কিন্তু হলে বক্তৃতা নানা উপকারী।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই যে হাফিজের গোলামি জেলখানাতে উঠাই একসঙ্গে, বুঝছো? ওদেরকে নিয়ে জেলখানায় আটক করে ওকে কিয়ামত পর্যন্ত ভিতরে বন্দী থাকে, বুঝছো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্য করে। এই ভিতরে ঢোকো, বিসমিল্লাহ আল্লাহু আকবার, ঢোকো, আল্লাহুম্মা আমিন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। অবস্থা খুবই খারাপ, মানে ভয়াবহ অবস্থা। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ বিছানা ফেলে দিছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। দেখো তো ঢুকছে নাকি হাফিজের বলো তো? হ্যাঁ এ ঢুকবে ওটা পেটে খাবে বলো, ঢোকো তাড়াতাড়ি জলদি, জেলখানার মধ্যে ঢোকো, ঢোকো ভিতরে ঢোকো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। মাথার সমস্যা করছে না? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। দেখো ঢুকছে নাকি? ঢুকছে? ঢোকে নাই না? কান্নের দন্ত তার শাস্তি দিয়ে নেয়। এ ঢুকবে নি কও, না পিতা মতো একবার মেরে ফেলে দেবো দেখবে বেদব কোথাকার। এ ঢুকবি? আর ঢুকবি না? এই জেলখানার ভিতরে ঢুকবি না?
হাত উঠতে পারে, হাতে লাগিয়ে
এ ঢুকবি? এ ঢুকবি? মেরে ফেলে দিব না? আচ্ছা এ কি মুসলমান? কালী এনে কত মুসলমান, কি বেদবের কথা,
কালি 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 এই কালি শুয়োর কালি মানে আমি শুনছি শুয়োর কালি এর লাগা
শয়তান কোথায় কার। আগে সোজা করেন তো, কালাটা সোজা করেন, মেরে ফেলে দেন। সেই দাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, কালাটা সোজা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল উনসা ফামান উফিয়া মিন আখিহি শাইউন ফাত্তিবাউ। আল্লাহ গায়বী খাজানা থেকে আমাদেরকে একটা সর্বোচ্চ শক্তিশালী ভাবে একটা তরবারি আমাকে দান করলাম আপনার গায়বী খাজানা থেকে। আল্লাহ আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখো তো তরবারি হয়েছে নাকি? হ্যাঁ, কালাটা সোজা করুন, কালাটা সোজা করুন, হ্যাঁ কালাটা একটু সোজা করুন, কাল্লা কাল, হ্যাঁ ধরো, আপনি ধরেন, হ্যাঁ কাল্লা আপনি ধরেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাল্লা কাল্লা সেটা করে না বিছানায়
রব্বুল আলামিন গায়বী খাজানা থেকে ও ইয়া ধরেন, ধরেন, মুখ ঢেকে দেন।
এরকম ইয়া
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ, তুমি সাহায্য করো আল্লাহ, তুমি গায়বী খাজানা থেকে মাওলা এই শয়তানকে হত্যা করা তৌফিক দেন। আল্লাহু আমিন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল আউযু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো তো মরছে নাকি?
মরছে?
ইয়ে গেছে।
রোগী অবস্থা তো ওইভাবে আছে।
নিজের মাথা হেলে থাকো।
আল্লাহ গায়বী খাজানা থেকে মাওলা এই শয়তানকে হত্যা করে দেন। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। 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 কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আ রক্ত বাইরে পড়ে না, পড়ে নাই। আল্লাহুম্মা আমিন। দেখো পড়ছে নাকি? আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ আপনার গায়বী খাজানা থেকে আমাদের সাহায্য করেন মাওলা। আমাদের কোনো শক্তি নাই মাওলা, আপনার আশরাফুল মাখলুকাত আমরা বান্দিকে সুস্থ করার জন্য মাওলা আপনি আমাদের সাহায্য করেন। আল্লাহুম্মা আমিন। ইয়া শাফিউ, আল্লাহ আপনি এই বান্দিকে সুস্থ করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। দেখো তো মরছে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শরীর থেকে পৃথক হয়ে পড়ে নাই? ওদের মরে কি পৃথক হয়ে পড়ছে সাইটে? আচ্ছা, রক্ত পড়তেছে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন নাম জিজ্ঞেস করো।
তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
নাম কর, নাম কর।
নাম কি আপনার? নাম কি বলেন তো? ও ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, সম্মানিত তুমি মুসলমান, এই রোগীকে চারটা কালি ধরেছিল, তারা মুসলমানের পরিচয় দিয়েছে। আমরা কোরআনের শক্তিতে একজনকে হত্যা করেছি আর তিনজনকে বন্দী করে রেখেছি। আমরা সকলে এই রোগীর জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন এই রোগীকে আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়, আল্লাহ তাআলা যেন জিনের আসর থেকে হেফাজত করেন। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।